নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আমাদের সঙ্গে রয়েছে আমরা ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেব জিৎ চক্রবর্তী। আজ এটা বিশেষ কর্মে আমরা এসেছি পঞ্চকালী পূজাতে, অর্থাৎ মানসিক পঞ্চকালী। মোটামুটি আমাদের যা হয়, একটা কালী দক্ষিণা মানসিক অনেকে করে, জোড়া কালী হয়, অনেকেই হয়। তিনটে কালী পুজো করেছি এবং আমার সৌভাগ্য হলো পঞ্চকালী। আমার সামনে রয়েছে পাঁচটা কালী এবং কালী ঠাকুরের সামনে রয়েছে পাঁচজন ঠাকুর মশাই। পাঁচজন মিলে আমরা পঞ্চকালী পুজো করছি, মানসিক কালী পুজো। চলে আসুন, এখন দেওয়া হবে অঞ্জলি, তারপর আবার আমরা পুজো শুরু করব।
এতে গন্ধপুষ্পে ইন্দ্রায় নমঃ, এতে গন্ধপুষ্পে রাং অগ্নয়ে নমঃ, এতে গন্ধপুষ্পে ওং নমো জাং সোমায় নমঃ, এতে গন্ধপুষ্পে ওং নৈরিতায় নমঃ, এতে গন্ধপুষ্পে ওং বাং বরুণায় নমঃ।
তুমি অঞ্জলি দেবে না? তুমি পূজা দেবে না?
বস্তাটা তুলে নেবো ওখান থেকে।
হ্যাঁ তুলে নেবো, লাগবে না।
হ্যাঁ, নিয়ে নিন, নিয়ে নিন।
হ্যাঁ, আতপ চাল লাগবে। ঐতিহাসিক পঞ্চকালী নাকি? পরে ভিডিও করছি। সদা বিজয়া বর্ধনম শান্তির করো গদাপানে নারায়ণাম নমস্তুতে। নম শুভাশুভ কর্মফলায় নমো নমঃ। আচ্ছা, এইবার মনে মনে মানসিক কে করেছিল? তুমি করেছিলে? মনে মনে যে কারণে মানসিক করা হয়েছিল সেই কারণটা মনে মনে ঠাকুরকে বলো যে আমি এই কারণে মানসিক করেছিলাম, সেই পুজোটা আজকে দিচ্ছি। হ্যাঁ, মানসিক মানে ঋণ করা, সেই ঋণ আজকে শোধ করা হচ্ছে। মনে মনে বলো, মনে মনে বলো তো।
গ্রহণ করে নিল।
নম নম। এইবার এই যে এক ঘাট থেকে শুরু করবা, এখানে দাঁড়িয়ে প্রথমে এই ঠাকুরটাকে এরকম করে বরণ করবা, একে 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 একে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, ঘন্টা কই?
নম শিবায় সন্তায় কারুনেত্রা হেতবে নিবেদয়ামি যদ্মানাং রঙ্গতিম পরমেশ্বর। প্রত্যেকে শিব আছে, কালী থাকে, শিবটাকে একটু করে এইভাবে দেখাবে। হ্যাঁ, বলো নম গন্ধদ্বারাং দুরাদর্শাং নিষ্টপুষ্টাং পরিশিবিং ঈশ্বরীং সর্বভূতাপ হারিণী হরিপয়ে শ্রিয়ম। এবার শিব এবং কালী একত্রে তিনটেকেই করতে হবে, আমি মানে পাঁচটাকে করতে হবে। বুঝি না, হাতে থাক।